আসসালামু আলাইকুম। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গর্ভাবস্থায় কোমর ব্যথা। সাধারণত গর্ভাবস্থায় মায়েদের নানা ধরনের উপসর্গ দেখা দেয়, তার মধ্যে কোমর ব্যথাটি অনেক সময় মায়েদের জন্য খুব কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। প্রেগনেন্সিতে শরীরে নানা ধরনের শারীরিক যেমন পরিবর্তন ঘটে, তখন এই পরিবর্তনগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মায়ের জন্য অসহনীয় হয়ে ওঠে। সাধারণত প্রেগনেন্সিতে কিছু কিছু হরমোন লেভেলগুলো শরীরে বেড়ে যায়, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন বা রিল্যাক্সিন। এই হরমোনগুলোর জন্য দেখা যায় যে মায়েদের মেরুদণ্ডের উপর একটি প্রভাব ফেলে এবং যার কারণে তার কোমরে ব্যথা শুরু হয়। কিন্তু কিছু কিছু ব্যাপার হলো, আমরা এই সময় দেখা যায় যে মাকে কোনো বেশি কোনো পেইন কিলার দিতে পারি না, যার কারণে মাকে যেটা করতে হবে তার শোয়ার ব্যাপারে খেয়াল রাখতে হবে যে আপনি চিত হয়ে শুবেন না। চিত হয়ে শুলে আপনার কোমরের ব্যথাটা প্রেশারের কারণে আরেকটু বেড়ে যাবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, আপনাকে প্রতিদিন সকালবেলায় হাঁটাচলা করতে হবে, ফ্রি হ্যান্ড যে এক্সারসাইজ সেগুলো করতে হবে। অনেক সময় আমরা বলি যে আপনি একটু ওয়ার্ম কম্প্রেশন নিতে পারেন, যেটা আপনার হচ্ছে সহ্য করার মতো গরম যে কম্প্রেশনটা আপনি নিতে পারেন, বা কোমরে আপনি কোনো অয়েন্টমেন্ট, যেটা পেইন কিলার অয়েন্টমেন্টগুলো আছে, এগুলো একটু মালিশ করতে পারেন। এগুলো মালিশ করলে অনেকাংশেই কিন্তু আপনি এই ব্যথা থেকে নিজেদেরকে পরিত্রাণ করতে পারবেন।